আমরা কিন্তু কোরআনকে আমাদের বাংলাদেশে কোরআন শরীফ বলি আল্লাহ কোরআন কে কোরআন শরীফ কোথাও বলেন আল্লাহ মাহফুজে এই কোরআনে মসজিদ রেখেছি এটা হচ্ছে কোরআনের বাড়ি সাত আকাশের উপরে আরেক আল্লাহ বলেছেন আনিল হাকিম আরেক হাকিম বলেছেন প্রজ্ঞামাই কোরআন কোরআন শরীফ বলে নেই সুরা ওয়াকের আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাহু লা কুরআনুন কারীমুন ফি কিতাবিন মাকনুন এখানে বলেছেন কোরআনে কারীম সুরা হিজরের এক আয়াতে আল্লাহ বলেছেন কোরআনে আযীম এছাড়াও কোরআনের আরো অনেক নাম কোরআনে খুঁজে পাওয়া যায় যেমন কোরআনের একটা নাম হচ্ছে আল কিতাব আল্লাহ তাআলা বলেছেন এই কিতাব এই কোরআনে আমি কোনো কিছু বাকি রাখি নাই সব বলে দিয়েছি কোরআনের আরেকটা নাম আল ফুরকান সত্য মিথ্যার পার্থক্যকারী দ্য ক্রাইটেরিয়ান বিটুইন রাইট এন্ড রং কোরআন পড়লে বোঝা যায় কোনটা সত্য কোনটা মিথ্যা কোরআনের একটা নাম হচ্ছে আর জিকির আমরা অনেকে মনে করি শুধু সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ এগুলাই জিকির না কোরআনটাও একটা জিকির আল্লাহ তালা বলছেন নিশ্চয়ই আমি এই জিকির মানে কোরআনকে নাজিল করেছি আমি এই কোরআনকে সংরক্ষণ করব। তাহলে আল্লাহ বললেন কোরআনে মাজিদ তিনি বলেন কোরআনে হাকিম তিনি বলেন কোরআনে ক্যারিম কোরআনে আদিম তো এগুলো সব থেকে আমরা কি বলি কোরআন শরীফ বলতে পারেন অর্থ ভালোই কিন্তু কোরআনে নাই আল্লাহ তালা বলে নাই আসুন কোরআন শরীফ বলার পাশাপাশি আমরা কোরআনে ক্যারিম কোরআনে মাজিদ এগুলো বলতে অভ্যস্ত হয়েছি কারণ এভাবেই কোরআনকে পরিচয় দিয়েছেন আল্লাহ তালা পাওয়া যাবে তো ইনশাআল্লাহ